এই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই অনেক ধরনের কথা বলতেন না, বুইড়া ব্যাটার বউ, এইটা ওইটা, হাজার রকমের ট্রল, এত নেগেটিভিটি, এত সব কিছুই আজকে সেই ইতি টেনে দিল। ইয়েস, Sanvee's by Tony-র হাজব্যান্ডের কথাই বলতেছি। সে আর নাই, এই দুনিয়ার মায়া ত্যাগ করে সে না ফেরার দেশে চলে গেছে। জানি না, আমার তার সঙ্গে আমার কখনো দেখাও হয় নাই বা তার সাথে আমার কখনো মানে কোনো ব্লাড কানেকশনও নাই, বাট তারপরেও কেন জানি এত খারাপ লাগতেছে যেটা আসলে মানে ব্যাপারগুলো এক্সপ্লেইন করার মতো না। কেন জানি অনেক বেশি খারাপ লাগতেছে, যেটা সত্যি কথা। আমার জাস্ট নিজেরই কেন জানি খুবই খারাপ লাগতেছে। অ্যান্ড কি বলবো ভাই, এত খারাপ হয়তো বা কখনোই লাগে নাই আমার। জাস্ট একটা কথাই বলবো, উনি অনেক ভাগ্যবান একজন পুরুষ ছিলেন যে এরকম ভাগ্য করে একজনকে পাইছে। তনি আপু যে ঠিক কতটা ওনার জন্য করছে বা কি ছিল, এটা উনি যদি হুঁশ থাকা অবস্থায় দেখতেন না, অনেক অনেক খুশি হইতো। যাই হোক ভাই, উনি আজকে মারা গেছে ফাইনালি 4টা মাস লাইফ সাপোর্টে থাকার পর। এই জিনিসগুলো মানতে অনেক কষ্ট হইতেছে আমার। জাস্ট মানে সারফারাজের হাসি মুখটা মানে চোখের সামনে ভাসতেছে এন্ড এত খারাপ লাগতেছে যে মানে বলে বোঝানোর মতো না। সবকিছুর ঊর্ধ্বে এটাই বলবো যে আসলেই মানে তনি আপুর উদ্দেশ্যে, উনি যদি আমার ভিডিওটা কখনো দেখে, আপনার মন খারাপ করার কোনো দরকার নেই। আপনি ওনার জন্য যা করছেন কখনোই কেউ করতো না। অ্যান্ড হইতেছে গিয়ে ভাইয়া অনেক লাকি ছিল যে আপনার মতো একজনকে পাইছে, অনেক কপাল করে পাইছিল। যাই হোক, লাইফে সামনে আগায় যান, দোয়া করি। এখন অ্যাজ এ সিঙ্গেল মাদার হিসেবে আপনার দুইটা বেবি আছে, দুইটা বেবিরে এখন সবকিছুর দায়িত্ব এখন আপনার একারই, আপনাকে একাই দায়িত্ব নিতে হবে। অ্যান্ড কি বলবো, সবাই ওনার জন্য দোয়া করবেন, তনি আপু যেন উনি এই যুদ্ধে সফল হইতে পারেন। অ্যান্ড ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। আমি আর কিছু বলতে পারতেছি না গাইস, আমার জাস্ট হাত পা লিটারালি কাঁপতেছে, মানে এত পরিমাণ খারাপ লাগতেছে, এত পরিমাণ খারাপ লাগতেছে বলে বোঝানোর মতো না। সো যাই হোক, আজকে কি বলবো, পাক্কা 4টা মাস নিজের সঙ্গে লড়াই করতে করতে মানুষটা।